জিনের সাহায্যে রোগ নির্ণয় করা অথবা রোগীর মা বাবার নাম নিয়ে সমস্যা নির্ণয় করা কি সই অসম্মত কিনা জিন তালার মাখলুক এবং সৃষ্টি অন্যান্য মাখলুকের মতোই জিন থেকে বৈধ সহযোগিতা করা নেওয়া যায় জাস্ট বৈধ সহযোগিতা নেওয়া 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 যেতে পারে এরবারে জিনের সংবাদের উপর নির্ভর করার সুযোগ নেই আবার জিনদেরকে আজকাল বিভিন্ন কবিরাজরা যেরকম তাদেরকে বিভিন্ন কাজে লাগায় এবং তাদের বিভিন্ন সহায়তা নিয়ে থাকে যেটাকে জিন বলা হয় অর্থাৎ জিনদেরকে দিয়ে জিনদের সাহায্য নেওয়া তো সেই রকম সাহায্য নেওয়া না মৌলিকভাবে একজন মানুষ সাধারণ মানুষ থেকে সাহায্য নেওয়ার মত সাহায্য নেওয়া ঠিক আছে কিন্তু তাকে দিয়ে তার যে আল্লাহ তালা একটা বিশেষ শক্তি দিছে সেটা দিয়ে সে আপনাকে বললো অমুক জায়গায় এটা হচ্ছে সে একটু দূরে দেখতে পায় তথ্য আপনাকে দিল গায়েব জানার মতো এরকম বিষয়গুলো তাদের সহযোগিতা নেওয়া যায় নয় আর বিশেষ করে রোগ নির্ণয় করার ক্ষেত্রে আপনার কোনো আপনার ব্যক্তি যদি এরকম কোনো পলিসি অবলম্বন করে যে রোগীর মা বাপের নাম ধরে বললেই রোগ নির্ণয় করে দেয় এটাও রুকিয়া এসে রাইয়ার পদ্ধতির মধ্যে বা সম্মত যে রুকিয়া সেটার পদ্ধতিতে পড়ে না এ ধরনের ব্যক্তি থেকে বিরত থাকা উচিত এবং ধরনের সাহায্যে আমাদের বিরত থাকা উচিত এবং তাদের থেকে দূরে থাকা দরকার আমার ব্যবসায়িক অংশীদার ইসলাম মানে না সুদ খায় মদ খায় আমি ব্যবসা ছাড়তে চাই কিন্তু সে বলছে শর্ত ভাঙলে ক্ষতিপূরণ দিতে হবে এরকম পরিস্থিতি আমার করণীয় কি ফাঁসিক ব্যক্তির সঙ্গে অংশীদারের ভিত্তিতে ব্যবসা করা করার কারণে আমি গুণাগার হচ্ছে কি না ব্যক্তি ফাঁসেক হলেও তার সাথে ব্যবসা করাটা শরীর দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয় আপনি যে ব্যবসা করছেন সে ব্যবসার পলিসি কী কিসের ব্যবসা করছেন সেখানে কোনো হারাম বিষয় আছে কিনা এটা হলো মুখ্য বিষয় আপনার তার সাথে করা ব্যবসাটা যদি বেসিক্যালি বৈধ ব্যবসা হয় বৈধ কোনো কাজ হয় এবং সেখানে পলিসিগত কোনো বিষয় যদি শরিয়ার সাথে সাংঘর্ষিক কোনো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে তার সাথে ব্যবহার ব্যবসা করাতে কোনো সরিয়ার দৃষ্টিকোণ থেকে আপনার জন্য গুনা গুনাহের বিষয় নয় এবং এ তার এরকম ব্যবসা ভেঙে ফেলাও তার সাথে আপনার জন্য আবশ্যক নয় সিম কোম্পানিগুলো নির্দিষ্ট মেয়াদে ডাটা বিক্রি করে যেমন পাঁচ জিবি দশ জিবি ইত্যাদি কিন্তু ওই ডাটার পুরোটা ব্যবহার না করলেও নির্ধারিত সময় শেষে অব্যবহৃত অংশটি তারা ফেরত নিয়ে নেয় এভাবে ক্রয়কৃত পণ্য ফিরিয়ে নেওয়া জায়েজ বা এই প্রক্রিয়া কেনা বেছা করা কি শরীয়ত সম্মত উত্তর হলো হ্যাঁ এটা শরীয়তসম্মত সম্মত মূলত এটা হলো মানফাত বা যে কোনো বস্তুর যে বেনিফিট সেটা সেল করার মতো একটি ঘর যেরকম কাউকে আপনি ভাড়া দিলেন এক মাসের জন্য এক মাসের জন্য তিনি ভাড়া নিয়ে পুরো ঘরটা ব্যবহার করতে পারলেন না সাময়িক ব্যবহার করলেন তার সময় শেষ হয়েছে এই জন্য আপনি মূল ঘরটা ফেরত নিয়েছেন ব্যাপারটা এরকম যে পাঁচ জিবি দশ জিবি ব্যবহার করতে আপনাকে দেওয়া হয়েছে আপনি চাইলে এই সময় দেওয়া হলো এই সময়ের জন্য আপনার কাছে এটা দেওয়া হলো কেমন জন্য আপনাকে ভাড়া দেওয়া হয়েছে এই জিবিগুলো আপনি চাইলে এই পরিমাণ জিবি এই সময়ের মধ্যে ব্যবহার করতে পারেন যদি আপনি ব্যবহার করে শেষ করতে পারেন ভালো আর যদি ব্যবহার করে শেষ না করতে পারেন তাহলে আপনার সময় শেষ হওয়ার পর এটা মালিকের কাছে ফেরত যাবে সেটি মৌলিকভাবে না নয় এখানে ঘরার বা ধোকা প্রতারণা এরকম কোনো কিছু নেই বরং লেনদেনের শুরুতে জিনিসটা পুরো স্পষ্ট এবং এটার উপরে ক্রেতা বিক্রেতা উভয় সম্মত হয়েছেন বিধায় এটি মৌলিকভাবে নাজায়জ কোনো বিষয় নয় কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের কর্মীদের উপর ড্রেস কোড আরোপ করা হয়েছিল এক শ্রেণীর মানুষ একে নারীর পোশাকের স্বাধীনতা হস্তক্ষেপ হিসেবে আখ্যায়িত করে ব্যাপকভাবে সমালোচনা করে পরে কর্তৃপক্ষ আদেশটি প্রত্যাহার করে নেয় প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কর্তৃক ড্রেস কোড আরোপ করা কি কোনো অন্যায় সার্বিকভাবে পোশাক সম্পর্কে নীতিমালাই বাকি প্রথম কথা হলো যে পশ্চিমা দুনিয়াতেও ইউরোপ আমেরিকাতেও অনেক অফিসে তাদের নিজস্ব ড্রেস কোড আছে এটা খুবই স্বাভাবিক বিষয় দ্বিতীয় কথা হলো যে বাংলাদেশ ব্যাংকের সেই আপনার ইয়েতে সেই ঘোষণাপত্রে আমরা জানি যে শুধু নারীদের পোশাকের ক্ষেত্রে নীতিমালা দেওয়া হয়নি পুরুষদের পোশাকের ক্ষেত্রে নীতিমালা ছিল একটা প্রতিষ্ঠান তার কর্মীদের শালীন পোশাক পরতে বলবে এতটুকু কাজ যদি তাদেরকে করতে না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মানে কি চাচ্ছে এই শ্রেণীর এই দেশে সত্যি বলতে এদেশে ধরনের পর মানুষরা এই সামান্য কিছু আপনার ভিন দেশি এজেন্ডার ধারক যারা আছে তাদের কাছে অনেকটা জিম্মি হয়ে আছে এই বিষয়গুলো আমাদের দেশে প্রায় সময় ঘটে থাকে বিশেষ করে ফেসিস্ট আমলে এই বিষয়গুলো খুব নিত্য নৈমিত্তিক বিষয় ছিল দুর্ভাগ্যজনক তারা এখনও সেই একই কাজ করে চলেছে পুরুষদের পোশাকেরও তো কথা ছিল সেটা নিয়ে কেন কোনো কথা উঠলো না শুধু নারীদের পোশাকের পরে কেন কথা উঠলো নারীদেরকে সংক্ষিপ্ত পোশাকে বা স্বল্প বাসনায় তাদেরকে দেখতে কিছু মানুষ পছন্দ করে এবং পশ্চিমাদের যে কালচার সেটাকে এদেশে আনতে চায় যেটা এদেশের মানুষের কৃষ্টি কালচার সংস্কৃতির সাথে যায় না তারাই মূলত এটা বিরোধিতা করেছে যেটা দুর্ভাগ্যজনক বিষয় ইসলাম এর পোশাকের ক্ষেত্রে যে নীতিমালা সেটা হলো পুরুষ এবং নারী প্রত্যেকের চার চার মধ্যে করে যে কোনো পোশাক পড়তে পারে শরিয়ার শুধুমাত্র যে পোশাক সংক্রান্ত প্রিন্সিপাল আছে সেগুলোকে মাথায় রেখে পুরুষরা নারীদের মতো নারীরা পুরুষদের মতো কোনো পোশাক পরিধান করবে না এটা পুরুষভাবে আলাদা নিষেধ করেছেন সাইকোলজিক্যালি এটা মানুষকে ক্ষতি করে এবং এভাবে নারীরা পুরুষের মতো পুরুষরা নারীর মতো বেশ ধারণ করলে তার নানান আপনার সামাজিক এবং আরও বিবিধ কুপ্রভাব আমাদের সমাজে রয়েছে সেটা আমরা প্রত্যেকটা মানুষই কম বেশি জানার কথা তো শরিয়া সেটাকে নিষেধ করে সেটা একজন মুসলিম করতে পারেন না পোশাকের ক্ষেত্রে সেই ড্রেস কোডটা আমাদেরকে মেনটেন করতে হবে এর বাইরে পুরুষরা অতিরিক্ত পাতলা পোশাক পুরুষ নারী কেউই পরবেন না যেটা আসলে পোশাকের উদ্দেশ্যকে ব্যাহত করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে ফুটিয়ে তুলে সেরকম কোনো পোশাক পরবেন না এবং সতর এবং অবশ্য আপনার ইয়ে আপনার আবরণীয় যে অংশ আছে শরীরের না পুরুষদের জন্য যেমন নাভি থেকে হাঁটু মহিলাদের জন্য পর পুরুষদের সামনে পুরো শরীর এগুলোকে আবৃত রাখার মতো পোশাক পরিধান করতে হবে সেটা কি ধরনের পোশাক হবে সেটার নাম কী হবে সেটার আপনার ডিজাইন কি হবে এবার শরীর আমাদেরকে কোনো বাধ্যবাধকতা দেয়নি